বাংলাদেশ দল একশো ষোলো রান টার্গেট বিশ ওভারে, যদি বারো দশমিক এক ওভারে করতে পারে তাহলে সেমিফাইনালে যাবে, আর নাহলে সেমিফাইনালে যাওয়ার তেমন কোনো সুযোগ নেই। এই যখন ইকুয়েশন, তখন তো বাংলাদেশ দল আসলে বিশ ওভারেও সে রান করতে পারলো না, যদিও বৃষ্টি আইনে এক ওভার কমাই দেওয়া হয়েছিল, তবুও তো আট রানে হেরে গেল। বারো দশমিক এক ওভারে করা তো অনেক পরের ব্যাপার। এখন এই কথাটাই যদি আসি যে সবাই আসলে ব্যাটসম্যানদের দোষ দিচ্ছে যে রিয়াদ ভাই রান করতে পারে নাই, সাকিব আল হাসান রান করতে পারে নাই, সৌম্য রান করতে পারে নাই, লিটন দাস স্লো খেলছে, সবকিছুই ঠিক আছে। বাট আমি যেটা বলবো যে ব্যাটসম্যানদের তো আপনার সবারই দোষ দেওয়া যায়। যেমন লিটন প্রথম ওভার একটু ইন্টেন্ট দেখাইছে, উইকেট পড়ার পরে আর তিনি ইনিংস স্লো করে ফেলছেন। নাজমুল শান্ত ক্যাপ্টেন, বিশ্রী, জঘন্য, বাজে, আপনি যা যা বলবেন সবই বলা যায় তার ব্যাটিং দেখলে। তিনি এমন ব্যাটিং করেছেন এই বিশ্বকাপে। তার সাথে সৌম্য সরকার দশ বলে দশ রান করেছেন, যখন আসলে ওভার প্রতি রান লাগে আপনার দশ বারো করে। মাহমুদুল্লাহ রিয়াদ যা করলেন, নবম ওভারে নামলেন এবং দশম ওভারে পরপর চারটি বল ডট, একটি চার এবং আবার ডট, মানে পাঁচটা বল ডট এক ওভারে, যখন আপনার তিন ওভারে রান দরকার প্রায় তেতাল্লিশ। এ হচ্ছে তাদের খেলার নমুনা। তাদের বেস্ট ব্যাটার তাওহিদ হৃদয়, তিনি নামেন ছয় নম্বরে, তিনি আগে সুযোগ পান না, কিন্তু তিনি কিন্তু বিশ্বকাপে বাংলাদেশের সেরা ব্যাটার। এই হচ্ছে তাদের অবস্থা। এর জন্য আপনি কাকে দোষ দিবেন? নিশ্চয়ই কোচিং প্যানেলকে, কোচকে। তিনিই তো আসলে ব্যাটিংদের সেট করে পাঠান, বা সাথে ক্যাপ্টেন যদি থাকেন ক্যাপ্টেনই তো আসলে ব্যাটারদের সেট করে পাঠান যে এরপরে ও যাবে, ওর পরে ও যাবে, তারাই তো এটা করেন। আপনি তাদেরকে গালাগালি দিবেন। দেখেন এই ক্ষেত্রে মনে হয় কি যে আসলে বাংলাদেশ দল এগুলো করতে চায়, বাংলাদেশ তো আসলে সেমিফাইনালে যাইতে চায় না, তাহলে সমর্থকরা কেন জোর করে সেমিফাইনালে পাঠাইতে চায়? যারা তিন উইকেট পড়লে, যাদের ক্যাপ্টেন এসে বলে যে তিন উইকেট পড়ার পরে আমরা আসলে ম্যাচটা জিততে চাইছিলাম, আমরা সেমিফাইনালে যাইতে চাইনি, যারা তিন উইকেট পড়লেই ভয় পেয়ে যায় যে বারো ওভারে একশো পনেরো রান করা সম্ভব না, তারা আসলে সেমিফাইনালে যাওয়ার যোগ্যই না। সমর্থকরা কেন মনে করেন, আমরা কেন মনে করি যে সেমিফাইনালে যাবে? তাদেরকে আমরা বলি যে সংবাদ সম্মেলনে দেখে আমাদের মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যায় যে এইভাবে কিভাবে তারা এই কথাগুলি বলে, কেন এরকম নির্লজ্জতার পরিচয় দেয়, এরকম বেহায়াপনা করে এই সংবাদ সম্মেলনে এসে। কোচ বলেন যে সুপার এইট আসছে, এটাই তো বেশি, এর চেয়ে বেশি তো বাংলাদেশ চায় না, তাহলে বাংলাদেশের সমস্যা কি, সেমিফাইনালে কেন যাইতে হবে? একটা কোচ যদি এই কথা বলেন তাহলে আসলে ওইখানে কি করার থাকে? যে দেশের ক্রিকেট বোর্ডের সভাপতি বলেন যে আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ, আমরা এই বিশ্বকাপে শুধু শিখতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম, তাদের ক্রিকেটাররা কি বা করবে, এই সব কিছুর পরেও আমার কথা হচ্ছে সমর্থকরা কেন এত আশা নিয়ে খেলা দেখতে বসে? এই যে ক্রিকেটারদের আপনি যা যা বলে রাগারাগি করছেন, গালাগালি দিচ্ছেন যে নির্লজ্জ, বেহায়া, কিন্তু আমি তো দেখি যে সমর্থকরা তারা আসলে বেশি নির্লজ্জ, বেশি বেহায়া। তারা কেন ঘুম উপেক্ষা করে, তারা কেন নিজেদের কামাই করা উপেক্ষা করে তারা খেলা দেখতে বসেন? খেলা তো না দেখলেও তাদের সংসার চলতো, বরং দুই টাকা বেশি কামাই করতে পারতো, দুই টাকা বেশি রোজগার করতে পারতো, ঘুমটা বেশি ভালো দিতে পারতো। কেন ওই ভোরবেলা উঠে বাংলাদেশ সময় খেলা দেখতে হবে? শুধু এই খেলায় না, এত রাগারাগি, এত গালাগালি, তারপর এই সামনে যে ইন্ডিয়ার সাথে সিরিজ আছে, আফগানিস্তানের সাথে সিরিজ আছে, এই বাংলাদেশ দল এটা তো চেঞ্জ হবে না, এই বিসিবিও চেঞ্জ হবে না, এই কোচিং প্যানেলও চেঞ্জ হবে না, এই বাংলাদেশ দলও চেঞ্জ হবে না। হয়তো বা দুইজন একজন প্লেয়ার ঢুকবে, দুইজন একজন প্লেয়ার বের হবে, কিন্তু এই দলই যখন খেলতে নামবে এই দ্বিপক্ষীয় সিরিজে, তো সেটা কোনো বিশ্বকাপও না। আমরা সমর্থকরা, এই যে বাংলাদেশ দলের সমর্থকরা, তারা সবাই আবার টিভির সামনে হা করে বসে যাবে খেলা দেখার জন্য। তাহলে ভাই আমার একটা কথা বোঝান যে নির্লজ্জ আসলে হইল কারা? ক্রিকেটারের নির্লজ্জ হইলো নাকি আসলে মূল মূল নির্লজ্জ যে আমরা সমর্থকরা? আমাদের কোনো লজ্জা নাই, আমাদের কোনো হায়া নাই, আমরা আসলে বেহায়ার মতো টিভির সামনে বসে থাকি যে বাংলাদেশ দল একটা ম্যাচ জিতুক। যদিও তারা জিততে চায় না, তারা সেমিফাইনালে যাইতে চায় না, তারা তাদের টার্গেট থাকে যে আমরা একটা ম্যাচ জিততে পারলে বেঁচে গেলাম। তারা বলে সংবাদ সম্মেলনে এসে যে ছয় ম্যাচের মধ্যে তিনটা জিতছি, এটা কম কোথায়? যদিও এই তিনটা দলের মধ্যে থাকে নেপাল, নেদারল্যান্ড, এরা, আর যাদের সাথে হারে তারা হচ্ছে আফ্রিকা, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া। তারা যদি বড় বড় দলকে হারাইতে পারতো তাও একটু মনকে শান্তি দেওয়া যেত, কিন্তু না, তারা হারাতে না পারলেও তারা মুখ দিয়ে হারাতে পারে, তারা সংবাদ সম্মেলনে এসে হারাতে পারে, তারা দর্শকদের হারাতে পারে কথা বলে। কিন্তু সেই দর্শকরাই, সেই সমর্থকরাই পরের ম্যাচগুলিতে এই দ্বিপক্ষীয় সিরিজে, এই ইন্ডিয়ার সাথে বলি বা সামনে আফগানিস্তানের সাথে বলি, যাদের সাথে দ্বিপক্ষীয় সিরিজ আছে, সেই খেলায়ও আমরা টিভির সামনে, সমর্থকরা টিভির সামনে হা করে বসে যাবে খেলা দেখার জন্য। বলতেও লজ্জা লাগে, ভাবতেও লজ্জা লাগে, কিন্তু এটাই বাস্তবতা। আমরা যে ক্রিকেটারদের নির্লজ্জ বলছি, আমরা আমাদের কোচিং প্যানেলকে বেহায়া বলছি, আমরা বিসিবিকে গালি দিচ্ছি, কিন্তু আসলে ভাই গালি খাওয়ার যোগ্য তো আমরা, এই সমর্থকরা। আমরা যদি এত আবেগ দিয়ে, এত বিবেক দিয়ে এই ক্রিকেটটাকে এত প্রাধান্য না দিতাম, তাহলে তো আসলে এত কিছু হইতো না। আমরা যদি এই খেলাটা না দেখতাম, আমরা যদি ক্রিকেট নিয়ে এত কিছু না ভাবতাম, তাহলে তো এত সমস্যা হইতো না। এই যে বিসিবির লাখ লাখ কোটি কোটি টাকা তারা আসলে বেতন নিয়ে যাচ্ছেন কি করে, মানে কাজটা কি? শুধু একটু প্র্যাকটিস করে? কোনো ম্যাচ তো জেতার দরকার নাই, তাদের ইচ্ছা নাই জেতার, তাদের সামর্থ্য নাই জেতার। তারা সরাসরি বলে যে এই কটা রান হইলে আমরা করতে পারতাম, তিন উইকেট না পড়লে আমরা করতে পারতাম। তাদের তো ইচ্ছা নাই জেতার, তাদের তো সামর্থ্য নাই জেতার। তারা এসে বলে যে এই কটা রান হইলে আমরা জিততে পারতাম। তারা সংবাদ সম্মেলনে বলে যে তিনটা উইকেট না পড়লে আমরা জিততে পারতাম। এই যখন তাদের অবস্থা, তিন উইকেট পড়লে জিততে পারবে না, এটা হইলে জিততে পারবে না, এত রানের বেশি টার্গেট হলে জিততে পারবে না, তারা আসলে করতে পারবে কি? তারা শুধু একটু প্র্যাকটিস করতে পারবে, মানে চোখে দেখানো জাস্ট। আর এই লাখ লাখ কোটি কোটি টাকা বিসিবির বসে বসে বেতন নিতে পারবে। এই হচ্ছে এখন তাদের কাজ, এই হচ্ছে তাদের অবস্থা। আর সমর্থকদের কাজ হচ্ছে তাদের খেলা দেখার জন্য। আসলে বাংলাদেশ দল তো একটাই, এমন তো নাই যে বাংলাদেশ দল দুইটা, একটা রাখে আরেকটা সাপোর্ট করা যাবে, এই সুযোগ তো নাই। বাংলাদেশ দল তো একটাই। সমর্থকরা আবার বসে যাবে সামনে, টিভির সামনে খেলা দেখার জন্য। সেই খেলায় আবার বাংলাদেশ হারবে, আবার সবাই গালি দেওয়া শুরু করবে, কেন খেলা দেখতে বসলাম, কেন আমি বাইরে বেরোলাম, আমার দুই টাকা ইনকাম হইতো, এটা হইতো, ওইটা হইতো, নানান রকম কথাবার্তা হবে সমর্থকদের। এত কিছুর পরেও, এত কথার পরেও বিসিবি যদি না শোধরায়, বাংলাদেশ দল যদি না শোধরায়, তাহলে আসলে দর্শকদেরই শোধরানো উচিত, দর্শকদেরই চিন্তা করা উচিত তারা ভবিষ্যতে কি করবে, আসলে বাংলাদেশ দলের সঙ্গে থাকবে, বাংলাদেশ দলকে সাপোর্ট করে যাবে, নাকি বাংলাদেশ দল থেকে মুখ ফিরিয়ে নেবে। যদি এই দলটাকে সাপোর্ট দিতে হয় তাহলে আসলে রেজাল্ট এরকমই হবে, এটা ভেবেই সাপোর্ট দিতে হবে। এর চেয়ে বাইরে আসলে বেশি কিছু করার নাই যে জিতলো না কেন, হারলো কেন, এগুলো বলার সুযোগ নাই ভাই, তারা হারার জন্যই খেলতে নামে। আর যদি আপনি সাপোর্ট দিতে না চান সমর্থক হিসেবে যে না তাদের খেলা আর দেখবোই না ভাই কোনোদিন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুহূর্তে আমি মনে করি যে ক্রিকেটারদের চেয়ে আমরা যারা সমর্থক, সমর্থকদের দোষ বেশি। আসলে ক্রিকেটারদের এত বাজে খেলার জন্য সমর্থকদের দোষ বেশি, তাদেরকে সাপোর্ট করার জন্য সমর্থকদের দোষ বেশি, আশা নিয়ে টিভির সামনে বসার জন্য যে আমাদের দল, বাংলাদেশ দল একটা ম্যাচ জিতবে, কিন্তু বরাবরের মতোই তারা কোনো ম্যাচ জিততে পারে না। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।